উৎসবের প্রাককালে আগরতলা পৌর নিগম থেকে আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করেছিলাম, প্রতি বছর নাই এবারও আমরা শারদ সম্মান আমরা দেব। যারা আগরতলা শহর, আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটি এরিয়াতে যে সকল পুজো উদ্যোক্তা তারা সরকারি নিয়ম মান্যতা রেখে এবং আগরতলা পৌর নিগমের যেসব সিদ্ধান্তকে সামনে রেখে তারা পুজো করেছেন সুন্দরভাবে, প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপসজ্জার ক্ষেত্রে, থিম রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুষ্ঠু পরিচালনা করে পুজো যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে, সম্বোধিত করা হবে। সে বিষয়ে শারদ সম্মান উদ্দেশ্যে আমাদের আজকের এই আলোচনা সভা। এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন কর্পোরেটরগণ, আমাদের যিনি দায়িত্বে কমিশনার আছেন মেঘাজন সহ আইএস এবং অন্যান্য ডেপুটি কমিশনার, অ্যাডিশনাল কমিশনার, জোনালের আধিকারিকরা সবাই উপস্থিত আছে। সার্বিকভাবে আমরা আজকে ডেট আমরা ফাইনাল করতে পারিনি কবে দেবো, আমরা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি। গত বছর থেকে আবার আরও ভালো করে যাতে শারদ সম্মান অনুষ্ঠান করা যায় সেই সিদ্ধান্ত আলোচনা ভিত্তিতে হয়েছে। এর মধ্যেই তো মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে আছেন বিশেষ কাজে, উনি ওনার সঙ্গে আলোচনা করে উনি যেদিন ডেট দেবেন সেদিনই আমরা শারদ সম্মান অনুষ্ঠান করার আয়োজন করব। এবং আশা থাকবে আমরা যে সকল আমাদের নির্বাচক মণ্ডলী, যারা বিচারক মণ্ডলী ছিলেন, যারা পুজো চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের পরিদর্শন করেছেন, করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশনে জমা দিয়েছে। সেই রিপোর্ট মোতাবেক সেই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো কারা কারা পুরস্কার তারা সম্মান পাবেন। তো এটা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আমরা আশা করছি দেওয়ালির আগে করার চেষ্টা করব। আঠারো তারিখের মধ্যে করার একটা আমাদের পরিকল্পনা আছে। যদি সম্ভব না হয় আমরা তেইশ বা চব্বিশ তারিখ করার সিদ্ধান্ত নিয়ে নেব।
কতটি ক্লাবকে দেওয়া হবে?
আমরা পুরস্কার সাধারণত একুশটা পুরস্কার, একটা হচ্ছে প্রথম চারটা জোনালে আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটির কাজ চলে। তো চারটা জোনালে যারা প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপ তৈরির ক্ষেত্রে, আলোকসজ্জা এবং থিম রচনার ক্ষেত্রে যারা সেরা সেরা হবেন তাদেরকে সুদৃশ্য কাপ দেওয়া হবে এবং পঁচিশ হাজার টাকা করে নগদ অর্থ দেওয়া হবে। এটা হচ্ছে চারটা জোনালে চারটা করে এরকম ষোলোটা। আর পাঁচটা হচ্ছে সারা আগরতলা এগারোটা ওয়ার্ডের মধ্যেই যারা সেরা সেরা হবে প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপ সজ্জা তৈরির ক্ষেত্রে, আলোকসজ্জা এবং থিম রচনা, বিশেষ করে মহিলা পরিচালিত পুজোকে আমরা একটা পুরস্কার প্রতি বছরই প্রদান করি সেরা সেরা হিসেবে। তারা পঞ্চাশ হাজার টাকা করে অর্থমূল্য পাবেন এবং সুদৃশ্য কাপ পাবেন, তাদের সম্মান জানানো হবে। মোট একুশটি পুরস্কার প্রদান করা হবে। খুব উৎসাহ উদ্যমের সঙ্গে ভালো প্রোগ্রামের মাধ্যমে এই কর্মসূচি গ্রহণ করা হবে।